Hello guys, তোমাদের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome. আমি পিয়াসী। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে দুর্গাপুজোর শপিং ভ্লগ। তো কিছুটা দেখাচ্ছি, কারণ এটা হচ্ছে দুটো কি তিনটে পার্টে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পার্ট, ওকে? এটা হচ্ছে ফার্স্ট পার্ট দেখাচ্ছি তোমাদের। তো চলো কি কি নিলাম চলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আচ্ছা, ফার্স্ট এই যে একটা হচ্ছে, এই যে একটা কি আছে, আচ্ছা, এটা মেনলি হচ্ছে দিদি দিয়েছে, আমার মেজ দিদি দিয়েছে, মানে আমার ছোট পিসির মেয়ে। আমাদের প্রতি বছর আমাদের সবাইকে জামা কাপড় দেয়, ঠিক আছে? তো দিদি দিয়েছে, দিদি জামাইবাবু মিলে দিয়েছে, ঠিক আছে? চলো দেখা যাক। ফার্স্ট হচ্ছে খুলছি না, হ্যাঁ ভাঁজ করতে হবে, করতে হবে। ফার্স্ট জামা বাবার জামা, ঠিক আছে? বার করি। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্লু কালারের একটা, কি বলে আইডিয়া নেই, আমার ছেলেদের জামা, তো বাবার জন্য একটা। আচ্ছা, সেকেন্ড সেকেন্ড হচ্ছে, আচ্ছা মার শাড়িটা আমি কোথায় যেখানে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? নেক্সট ভিডিও হয়তো মার শাড়িটা আমি দেখিয়ে দেবো, মার শাড়িটাকে খুঁজে পাচ্ছি না। তো বোন আর আমারটা দেখাই। এটা হচ্ছে আমার বোন। এখন এগুলো খুব ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ, এটা আমার বোনেরই, দুজনের সেম জামা, তো কালারটা আলাদা। ওর আমারটা রেড, ওরটা একটু পিঙ্কের উপরে, মানে হ্যাঁ পিঙ্ক টাইপের বলে। এতে ভিডিও মনে হচ্ছে এটা রেড আসছে, কিন্তু এটা রেড না। আচ্ছা, এই যে খুলে দেখো, আমি জাদন করছি, হ্যাঁ ওর একটা জামা হয়নি তো ওই জন্য দেখাচ্ছি, দেখাচ্ছি কি, ঠিক আছে? ওকে আগে দেখাই। আচ্ছা, কোলে বসে রয়েছে, হাই করো, হাই হাই করো, হাই। তো ভিডিও শেষে আবার আসবে। এর একটাও জামা হয়নি, ওই জন্য পেপারগুলো নিয়ে টানাটানি করছে, কামড়াকামড়ি করছে, ঠিক আছে? শীতকাল বললো এরও হবে। চলো তো ভিডিও ফেরা যাক। সেকেন্ড যে জামাটা দেখাচ্ছিলাম সেটা একটু তোমাদের সাথে খুলে দেখাই, একটাই দেখাবো, দুজনের সেমই জামা, একটাই খুলে দেখাবো। এই যে, এই যে দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ গলা, এই গলাটা হচ্ছে এরকম ফিল, ঠিক আছে? আর ফুল জামা হচ্ছে এই কাজ, ঠিক আছে? আমার জামাটা একটু আলাদা ওর থেকে, ঠিক আছে? এইরকমই কিন্তু একটু আলাদা কাজ। আর এটা হচ্ছে থ্রি পিস, এর সাথে আছে এই ওড়না, আর আছে ওর প্যান্ট, ওকে? চলো লাস্ট আমার জামাটা দেখাই। এই যে আমার জামাটা একটু আলাদা ডিজাইন, সেটাই দেখ। আচ্ছা, পুরোটা খুলবো না আর, ওই সেমই, শুধু আমার হাতায় একটু কাজ করা আছে, আর কালারটা আলাদা, কালারটা আমার বললামই রেড। আর আমার আমারটাও থ্রি পিস, শুধু আমারটা আমার গলাটা এই কাজ করা আছে, এই যে মিরর মিরর ওয়ার্ক করা আছে আমারটায়, আর হচ্ছে এরকম সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? এটা খুললাম না, অনেক বড় হয়ে যাবে হয়তো ভিডিওটা। আচ্ছা, এই ব্যাগটার ভিতরে আরো কিছু ছিল যেটা আমার মা ঢুকিয়ে রেখেছে, তো সেগুলো একেবারে দেখিয়ে দেবো। এখানে আমার বাবা আরেকটা